শিল্পীর কোমল হাতের ছোঁয়ায় প্রতিমায় রূপ পেয়েছে দেবী দুর্গা। রং তুলির টানে ফুটে উঠেছে দেবীর চোখ, ঠোঁট আর সাজসজ্জা। পুজোর আগমনী বার্তা এখন উৎসবের আমেজে মুখরিত ঝালকাঠি। সারা বছরের অপেক্ষা শেষে পুজোর আগে শিল্পীদের অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে মা দুর্গা ও তার সন্তানদের প্রতিমা। খড়মাটি পেরিয়ে এখন রং তুলি আর অলঙ্কারের ছোঁয়ায় প্রতিটি প্রতিমা হয়ে উঠেছে বর্ণিল ও মনোমুগ্ধকর। শারদীয় দুর্গা উৎসবকে ঘিরে সারা দেশ জুড়ে চলছে সাজসজ্জা ও প্রস্তুতির ব্যস্ততা। কোথাও প্রতিমা রঙের কাজ শেষ, আবার কোথাও চলছে মণ্ডপ সাজানোর ব্যাপক কর্মযজ্ঞ।
বর্তমানে ঝালকাঠিতে এগারোটা পুজো হয়, তার আমি পাঁচটা তৈরি করি। আর গেলবারে পাঁচটা তৈরি করছি, এবছর তিনটে করতেছি, আর বাহিরে আমার নয়টা, মোট আমি বারোটা ঠাকুর তৈরি।
প্রতি বছরই দক্ষিণাঞ্চলের ঝালকাঠিতে বেশ জমজমাট আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয় দুর্গাপূজা। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। জেলা পুজো উদযাপন পরিষদের তথ্যে বলেছে, জেলা সদরে চুয়াত্তরটি, কাঠালিয়ায় পঁয়তাল্লিশটি, রাজাপুরে আঠারোটি আর নলছিটিতে বিশটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। জেলায় সর্বমোট একশো সাতান্নটি পূজা মণ্ডপে এবারের দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে।
এই যে পুজো শুরু হয়েছে, এই পুজো মূলত আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে এই পুজোটা আয়োজন করা হয়। বাঙালি হিসাবে এই সবচেয়ে সনাতনীদের বড় উৎসব যে দুর্গোৎসব, দুর্গোৎসবে আমরা চাই সবাইকে নিয়ে একটি সুন্দর পরিবেশে এই পুজোটি এ আমরা উদযাপন করব।
আগামী একুশ সেপ্টেম্বর মহালয়ের পর পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা। এর মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। সনাতন ধর্মাবলম্বীদের ঘরে ঘরে উৎসবের আমেজ শুরু হয়, যা মূলত দুর্গাপূজার আগমন বার্তা দেয়। এই দিনে দেবী দুর্গার আগমনী বার্তা ও বিশেষ পূজা, চণ্ডীপাঠ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে উৎসবের প্রস্তুতি শুরু হয়। আঠাশ সেপ্টেম্বর রবিবার, অর্থাৎ আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে শুরু করে দশম দিন পর্যন্ত পাঁচ দিন ধরে চলবে এই উৎসবের আনুষ্ঠানিকতা। এই পাঁচ দিন যথাক্রমে ষষ্ঠী, সপ্তমী, মহাষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। এবার দেবী দুর্গার আগমন গজে এবং গমন দোলায়।
ঝালকাঠিতে একশো সাতান্নটি পূজা মণ্ডপে এবছর শারদীয় দুর্গা পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিটি মণ্ডপেই ব্যস্ত সময় পার করছে, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমরা দেখছি প্রায় সবগুলো পূজা মণ্ডপেই রং তুলির আঁচড় দেওয়া হয়েছে এবং অন্যান্য যে আনুষঙ্গিক প্রস্তুতি তা পুরোদমে চলছে।
প্রস্তুতি এখন প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। শিল্পীদের প্রত্যাশা এবারের প্রতিমা হবে আরও রঙিন ও মনোমুগ্ধকর, আর ভক্তদের বিশ্বাস উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাকের তালে আলোর ঝলকানি আর আনন্দ উল্লাসে দেবী দুর্গার আরাধনায় মুখরিত হবে পুরো ঝালকাঠি। বিথি শর্মা বণিক, Lal Sabuj Prokash, ঝালকাঠি।